হ্যালো বন্ধুরা, welcome back to my channel NK Dream Life blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে আজকে আমি কোন ব্লগ ভিডিও আপলোড করেছি। হ্যাঁ, এই বছরে আমার বিকমের থার্ড ইয়ারের লাস্ট এক্সাম আগামীকাল, তাই আমি আর দেরি না করে সন্ধ্যার মধ্যে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তোমরা তো জানোই আমি জলপাইগুড়িতে থাকি আর আমার এক্সাম সেন্টার হচ্ছে দক্ষিণ দিনাজপুর পতিরাম কলেজে, যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজের নাম। সেখানেই আমার এবছর সিট পড়েছে। তাই ভাবলাম লাস্টের দিনের ব্লগ ভিডিওটা বানিয়েই ফেলি। যাক, লাস্ট ইয়ারের স্মৃতিটুকু তোমাদের সাথে আমি রেখে দিতে পারবো সারা জীবনের জন্য। সবার লাইফ তো আর সমান হয় না, আমার জীবনেরও একটা অনেক বড় গল্প আছে। এখন হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু কখনো যদি সময় আসে, তেমন দিন আসে, অবশ্যই আমি আমার সবটা তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন হলো আমার এই নাইট যাত্রা। নাইট বাসগুলোর জন্য আগে থেকেই টিকিট বুক করে নিতে হয়। তো আমার গাড়ি ছিল 8টাতে, কিন্তু আজকে আধা ঘন্টা লেট আছে, তাই গাড়ি মোটামুটি 8:30টার মধ্যে ঢুকবে। তো অনেকক্ষণ আমি ওয়েট করছি, ওয়েট করার পরে একটুখানি আমি টার্মিনালে গিয়ে জিজ্ঞাসা করে আসলাম। এই তো তার মধ্যেই বলতে বলতে আমার গাড়ি চলে এসছে। আমার গাড়ির নাম ছিল হচ্ছে প্রিয়াদিয়া। আমি আজকে এই বড় গাড়িটাতেই সিট বুকিং করেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কি ভীষণ ভিড়, সিট পাওয়াটা খুব টিপিক্যাল ছিল, কিন্তু তবুও আমি দারুণ একটা সিট পেয়ে গেছিলাম জানলার ধারে। আর মোট কথা আমার পাশে কেউ বসেছিল না, দুটো সিট মিলে আমি সারা রাস্তাটাতে খুব মজা করতে করতে চলে এসেছি। আর রাতের ভিউটা ছিল জাস্ট অসাধারণ, বাইরের দিকটা ঠিক তাকালেই মন একদম শান্ত হয়ে যাচ্ছিল। তোমরা দেখো, আর ভীষণই ঠান্ডা ছিল সেই দিনকার। কখনো আমি রাতের ব্লগ এর আগে বানাইনি, তো অনেকটা কিছু বোঝাও যাচ্ছে না। তবুও তোমাদেরকে কেমন লাগছে এই রাতের সিনটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। তারপরে আস্তে আস্তে একটা রাস্তার মিডিলে একটা ধাবা ছিল, ওখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া হলো। তারপরে আমি সকাল ভোর 7:30 নাগাদ আমি পৌঁছে গেলাম। পৌঁছে আমি ঝটপট একটা হোটেল করে নিলাম। ওখানে একটাই হোটেল, তাই জন্য মানে কোনো অপশন নাই, তাই আমি একটা সিঙ্গেল রুম নিয়ে নিলাম। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে সেই হোটেল। তারপরে আমি সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম। আমার এখানে একজন ফ্রেন্ড আছে, মানে একজন দিদিভাই আছে আমার খুব চেনা, একজন পার্লারে কাজ করে, বিউটিশিয়ান। ওনার হাতের কাজ ভীষণই ভালো, তাই ওনার সাথে দেখা করতে গেছিলাম। তো দিদিভাইকেও আমি বললাম যে তোমাকেও আমি সারা জীবন মনে রাখার জন্য আজকে আমি ব্লগ ভিডিওতে তোমার ছবি তুলে নিয়ে যাব। দিদিভাই তো ভীষণ খুশি। তারপর আমি পরীক্ষার জন্য রেডি হতে গেলাম।